সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি বিয়ে বাড়িতে, যেখানেই ঝামেলা সেখানেই নাজমুল সাংবাদিক। তো আপনারা শুনেন, আজকে শোনাবো এই যে বর পক্ষ এবং জামাই পক্ষ থেকে যা কথা আছে, তাদের কোনো অনুভূতি আছে কিনা বা তারা এই বিয়েতে সম্মতি আছে কিনা, আমি সকলকেই এটা দেখানোর বা জানানোর চেষ্টা করবো। আচ্ছা, আপনার যে আজকে বিবাহ হচ্ছে, আপনি কি এই বিবাহতে রাজি আছেন? বলেন, রাজি আছেন? কথা বলেন না কেন? বলেন, রাজি আছেন?
না, আমি রাজি না।
কেন আমি রাজি নাই কেন?
আমার বয়ফ্রেন্ড আছে, প্রবাসে থাকে।
আপনার বয়ফ্রেন্ড আছে, আপনার বাপ মা জোর করে কি বিয়ে দিচ্ছে?
হ্যাঁ,
আপনার বয়ফ্রেন্ড প্রবাস প্রবাস থেকে প্রবাস থেকে কি আসবে?
সম্ভবত চলেও আসছে।
কি বলেন? আপনি যে বিয়ে করতে আসছেন, তা আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
না, আমার তো বাপ মা কিছু বলে না, আমি তো ঘটক দইরা বিয়া করছি, ঘটক দইরা।
ও কত দূরে বিয়ে করছেন? ও তাই, তাহলে আপনি এই বিয়েতে রাজি নাই?
না।
রাজি নাই আপনি না? আচ্ছা, দেখা যাক। এদিকে আমরা একটু খেয়াল করি যে যেহেতু প্রবাস থেকেও আপনার দ্বিতীয় প্রেমিক বা দীর্ঘদিন যার সাথে সম্পর্ক করছেন সেও আসতেছে কিনা, তো আমরা একটু ওটাও দেখার চেষ্টা চেষ্টা করি বা এবং দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকের যে বিবাহ হচ্ছিল যে মেয়ের সাথে, এই যে যার সাথে দীর্ঘদিন দীর্ঘদিন সম্পর্ক ছিল, সম্পর্ক করার পর আজকে সে প্রবাস থেকে চলে আসছে। হয়তো যে প্রবাস, ভাই ভাই আপনি কি প্রবাস থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি এই প্রবাস থেকে কি শুনে কি কি অনুযায়ী আপনি আজকে দেশে আসছেন?
ভাই আমি আইছি, আমার ফোন দিয়ে কথা আমার বিয়া।
হ্যাঁ,
তো ওর যে বিয়া, ওর লগে আমার সম্পর্ক আছে আমরা পাঁচ বছর, পাঁচ বছর ধরে সম্পর্ক।
পাঁচ বছর ধরে সম্পর্ক।
আমি আইছি, অনেক আইয়া উনি যে বিয়া বিয়া যায় আমার না জানায় আমার বাপ মায় আমার বিয়া দিতেছে। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে অগ পুরো ফ্যামিলির খরচ সবকিছু আমি চালাইতেছি, টাকা পয়সা যত কিছু যা যাবো সবাই আমি দিতেছি।
হ্যাঁ,
তাহলে আমার তো বিয়া না দিয়া আজকে বিয়া দেয় ছেলের লগে কি?
এই যে এই যে আমার কাছে,
হ্যাঁ আজকে এই আমার কাছে বিয়া দেয়।
আচ্ছা, তাহলে আমি দীর্ঘদিন এতদিন প্রবাসে থেকে আপনি মেয়ের সাথে সম্পর্ক করছেন, সম্পর্ক করার পরে আপনি যাবতীয় যা খরচ তাদের ফ্যামিলি সবকিছু আপনি বহন করছেন, তারপরও আপনার সাথে এরকম একটা প্রতারণা করছে বা বেমানি করছে।
হ্যাঁ ভাই, সবকিছু আমি বহন করছি। হ্যাঁ ভাই।
তো যাই হোক, আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে দেখেন, যারা এরকম প্রবাসে প্রবাসী যোদ্ধাদের সাথে যারা প্রেম করেন বা ভালোবাসা করেন, কখনো তাদেরকে কষ্ট দেবেন না। কারণ যারা প্রবাসে থাকে তারা একমাত্র বুঝে প্রবাসে থাকার কষ্ট কি জিনিস। এবং তারা যেহেতু আপনাদেরকে এত কিছু টাকা পয়সা দিচ্ছে, আপনার আপনার যে বলছে আপনাদের প্রেমিকা যে আপনার আপনার আপনাদেরকে টাকা পয়সা দিচ্ছে বা সব সর্বদিক থেকে আপনাদেরকে সহযোগিতা করছে, এটা কি বাস্তব?
জি।
কথা ভালো বলে পাবেন?
হ্যাঁ, করছে।
তাই আজকে এখন আপনারা কি করতে চাচ্ছেন এটা বলেন।
আমি তো আসল কথা হইতেছে ভাই, এটা আমি জানি না, আমি ঘটক ধরছি, ঘটক
আপনি ঘটক ধরছেন, আপনি কি একাই বিয়ে করতে পারছেন?
আমি একা বলতে আমি মনে করেন বিদেশি থাকতাম, তো বিদেশ থেকে আমি বাপ মারে বলছি, তো মনে হয় আমার ছবি দেখাইছে, তা আমি তো আর জানি না হ্যাঁ পরকিয়া করে কিবা প্রেম করে, আমি এটা তো আর জানি না। ঘটকে তো এমনি মিশা কথা বলে, এটা তো জানি না।
ও, তাহলে আপনিও জানেন না, হ্যাঁ জানেন না।
না,
এখন যেহেতু বিষয়টা বিষয়টা যেহেতু এই বউ হয়েছে একজন, আপনারা স্বামী হয়েছেন দুইজন, এখন আপনারা তিনজনে মিলে এটা কি করে নিতে চাচ্ছেন বা কি করবেন?
এটা
ভাই আমার আমার কথা হচ্ছে আমার ভাই একটাই দাবি, আমি বিগত পাঁচ বছর যাবত এগোর ফ্যামিলির যত খরচ আছে সবকিছু ভাই আমি চালাইছি, তত আমার সাথে পাঁচ বছর ধরে রিলেশন করছে, তা আমার দুজনের রানিং সম্পর্ক আছে। তা ওই যদি বলে যে ওর ঘরে চলে যাবে, আমি আমার সাথে দিয়ে যাব, আর যদি বলে না আমার সাথে যাবে, তাহলে ভাই আমি এখন নিয়ে যাবো।
তাহলে আচ্ছা ভাই, আপনি কি বলতেছেন বলেন তো?
ভাই শুনেন, আমি কই, আমি তো মানে বিদেশ করছি, আমি জানি একটা প্রবাসী কি কষ্ট। আমি ভাই আপনি প্রেম করছেন, আপনি সবকিছু দিচ্ছেন, কোনো সমস্যা নাই, আমি আপনি হাতে তুলা দিয়ে যাব। আপনি আজকে বিয়াটা করে আলাম, কোনো সমস্যা নাই ভাই, আসেন। কেলে ভাই আমরা প্রবাসী হইতেছি সবাই ভাই ভাই, ঠিক আছে, এটা কোনো সমস্যা
ভাই।
যাই হোক, আমরা যে জিনিস দেখতে পাচ্ছি প্রবাসীদের মাঝে যে একটা সুন্দর একটি ভালোবাসা বা সুন্দর যে একটা সুন্দর যে একটা টান, আজকে এটা প্রমাণ করে দিল।
নাই ভাই। এই যে এই যে ভাই, ভাই আপনি
সে বিয়া করতে এসেও সে তার পুরাতন প্রেমিককে হাতে হাতে বুঝিয়ে দিয়ে আমাদের নতুন জামাই সে নিজ ভাবেই বুঝিয়ে দিয়ে সে চলে যাওয়ার চেষ্টা করছে।
বসেন ভাই, বসেন।
তাই ভাই আপনি যে চলে যাচ্ছেন বা আপনি তাদেরকে যেভাবে সাজিয়ে দিয়ে সুন্দরভাবে তাদের হাতে উঠায় দিয়ে চলে যাচ্ছেন, আপনার মনের অনুভূতিটা কি?
অনুভূতিটা খুবই ভালো লাগতেছে, কেননা যারা প্রবাসে থাকে প্রায় কিন্তু সবাই এরকম প্রতারণার শিকার হয়, ঘটকেও টাকা খায় মিথ্যা কথা বলে। আমি যদি জানতাম তাই আমি একজনের প্রবাস যে করে হ্যাঁ অনেক কষ্ট, এটা আমি জীবনেও কষ্ট দিতাম না।
তো যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে, আসলে আপনার কথা বলে শুনে আমার খুব ভালো লাগলো। তো এরকম আসলে আমি একটি কথা বলবো শেষ পর্যন্ত, যে যারা মেয়ের বাবাই হোক বা ছেলের বাবাই হোক, বা তাদেরকে যেহেতু প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যেহেতু বিয়ে দেয়, তাদেরও একটা অনুভূতি থাকে বা তাদেরও মনের একটা আশা আকাঙ্ক্ষা থাকে। তো ওই জিনিসটি তারা ধরে উঠিয়ে বা একটা মেয়ের যেহেতু সম্পর্ক করছে, দীর্ঘ পাঁচ বছর সম্পর্ক করার পরে এই যে ভাইয়ের কাছ থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা এনে তাদের ফ্যামিলি চালাইছে। তো আজকে তার মেয়ের বাপ মা যেহেতু অন্য আরেকজনের সাথে বিয়ে দিচ্ছে, সেই কথা শুনে আমাদের প্রবাসী ভাই চলে আসছে আমাদের বাংলাদেশে। তো এই বলে আমি যেন এরকম ঘটনা না হয় এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শেষ পর্যন্ত আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো এরকম গ্যাঞ্জাম ঝামেলা যে জায়গাতে আছে সেই জায়গায় সবসময় পাইবেন নাজমুল সাংবাদিক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।